Hello friends, classical Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছ লোটে মাছ নিয়েছি। আমি প্রথমে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে লোটে মাছটা নুন হলুদ মাখিয়ে রাখবো। আর মাছগুলো একটু বড় সাইজ ছিল বলে আমি দুই অর্ধেক করেই নিয়ে এসেছি বাজার থেকে। মাছটা মাখিয়ে রেখে দেখো কী কী লাগছে এখানে। আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, পঁচিশ কোয়া মতো রসুন নিয়েছি, দেড় ইঞ্চি আদা আর ছয় সাতটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর এখানে আমি নিয়েছি হ্যান্ড চপার। আমি হ্যান্ড চপারের মধ্যে একসঙ্গে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা চপ করে নেবো। তাতে আর আলাদা আলাদা করে কেটে টাইমও লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সবগুলো একটু যখন আমি এগুলো ভাজবো একটু ভালো করে ভাজতে হবে। দেখো এখানে আমার চপ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেলে হবে। এখানে তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু মাছটা এটা ভাজা হবে না, আর কাঁচা এর মধ্যেই করতে হয়। দেখো তেল গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পরে গ্যাস লো ফ্লেমে করে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে আস্তে আস্তে পেঁয়াজটা ভাজতে হবে। একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে যেতে হবে। এটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টম নুন দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো নুন দিয়ে। দেখো ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা খুলেও নিয়েছি আমি। টমেটোটা গলে গেছে। এবার খুন্তি করে চেপে আমি টমেটোটা আরেকটু একদম পুরো মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে একে একে গুঁড়ো মশলাগুলো দেবো। হলুদ দিলাম পরিমাণ মতো, ঝালটা আমি আমার পরিমাণ মতো ঝাল লঙ্ লাল লঙ্কার গুঁড়ো দু চামচ দিলাম, ধনে গুঁড়ো দু চামচ দিলাম। এটা আমি পুরোটাই ধনে গুঁড়ো দিয়ে রান্না করব। এর মধ্যে আমি জিরে গুঁড়ো একটু দিইনি। দেখো অনেক তেল ছেড়ে গেছে। এবার মশলাটা কষা হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ওই নুন হলুদ মাখানো লোটে মাছটা পুরো আস্তে আস্তে মশলাটার ওপরে সাজিয়ে দেবো। কাঁচা মাছ এর মধ্যে দিলে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলে এই লোটে মাছের থেকে বেশ কিছুটা পরিমাণ জল ছাড়বে। সেই জলের মধ্যেই রান্না হয়ে যায়, এতে আর কোনো আলাদা করে জল দিতে হয় না।
আর খেতেও অসাধারণ লাগে, একদম ঝুরো ঝুরো করে ভাজা। এই ভাজাও অনেকে আবার নানা রকম সবজি দিয়েও করে থাকে, তবে এইটাই বেশি ভালো লাগে। এই ঝুড়ো লোটে মাছ হলে এক থালা ভাত উঠে যাবে, আর কিছু লাগবে না। দেখো পুরোটা আমার দেওয়া হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখো কীরকম পরিমাণ জল বেরিয়েছে। এবার এই মাছগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই মাছগুলোকে সরিয়ে নিয়ে আমি মধ্যেখান থেকে যে কাঁটাটা থাকে সেই কাঁটাটা দেখো তুলে নিচ্ছি। এইভাবে মাছগুলো থেকে তোমরা কাঁটাটা তুলে ফেলতে পারো, আর যদি কাঁটা সমেত রান্না করতে চাও তাও করতে পারো, সে তো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আমি এইভাবে প্রত্যেকটা মাছ ছাড়িয়ে নিয়ে তোমাদের এসে আবার দেখাচ্ছি। দেখো মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে, আমি ঘেটে একদম মিশিয়ে নিয়েছি এর সঙ্গে। এবার এটা আমি ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য রেখে দেবো, এর যাতে জলটা শুকিয়ে যায়। দেখো জল শুকিয়ে এসেছে, এটা নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা অবশ্যই দিতে হবে, তাতে টেস্টটা আরও ভালো হবে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুদের সাথে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।